পরশু রাতিয়ে 3টে বাজে আঁরা জাল বই বাদি চরত চর জাল ইবে। এহন আঁরা যহন জাল ফোয়া গিয়ে, আঁরা বউ মাছ ধইত্তে লাম্মি জালর মাঝে। আনসার বাহিনী হদুন আইয়েনে, আঁরা মাছ ধরি ধরতো না, আঁরারে ডাকি আনিয়ে শুধু আঁরার ডুলত লই লইয়েনে, ফাঁচ ফাঁচ দূর গরি বাদ দি মেলা দিয়ে। মেলা দিয়ে দূর মা গাড়ি এক্কান নাই, সাদা গাড়ি এক্কান নাই, আঁরারে গলাই ফেলাইয়ে। গলাই ফেলাইয়েনে তারপরে মাইত্তে ধইত্তে চাইয়ে, না আমারে তামারে আনে। তে আঁরা যহন সিগনেচার ন দির, আঁরারে মাইত্তে চাইল। মারিবার ডরে আঁরা সিগনেচার দিয়ে দে, আঁরা বাদে গরিব গুইন্যা মানুষ। আঁরা তো জাল ববে হা ফর দে। জাল বন্নিলে আঁরা হাই ন ফারি, মাছ টাছ হাই দে, আঁরা গরিব গুইন্যা মানুষ। দস্তার লই দে আঁরারে আর ইতারা 5 মিনিট না আলা খেড়ে। ওদের জিয়েন মানুষ ইয়েন দিন গাড়ি লই লইয়েনে ফোঁছাই দিয়ে।
আঁরা যেত্তে উদ্দি উডিনে মাছ চাইতে যার, 3টা বাজে, ইতারা আইয়েনে এনে ফুট গরি আঁরারে ধরি গাড়িত তুলি ফেলাইয়ে। আঁরার ডুলু মুলু বেগ্গিন মারা দিয়ে। আঁরে আরো ডান্ডার বাড়ি লই ডক দেহার। কি তোরা এডে কিল্লাই আইস্যস এন।
আঁরা জালত যাইর, চর জালত, মাছ চাইবাল্লাই। উদ্দি যেত্তে আঁডি যাইর, আঁডি যনর সাথে সাথে আনসার হদুন আইয়েনে চাইদে, আঁরারে চাইদে ধরিগিয়ে, ধরিয়েনে আঁরার ধরিয়েনে ডুলু তুলু বকুন মেলা দি, আঁরার ইতারার অফিসত নিগিয়ে। অফিসত নি গিয়া হুমকি টুমকি দের। তোরা এত রাতি এডে কে এই সেই। আঁরা তবুও বারবার হইর, আঁরা মাছ চাইতে আইস্যি, চর জালত আইস্যি, আঁরারে অনরা নইলে তদন্ত গরি চন। লোয়া হদিন গাড়ি মারে তুল্লি দে ইতারা আগে দি, হিন লইয়েনে আঁরারে ডাহা দিল, ছবি মারিয়েনে, ছবি ইন গিয়ে অনলাইনে মারে ছাড়ি দিয়ে। না, নাই, এক্কান আইনগতভাবে সুষ্ঠু বিচার চাই প্রশাসনর হাছে।
নাঙ্গা হালি সুইচ আছে দে, সুইচের ইয়ে দিয়ে আঁরা ইয়ে জাল বয় দিয়েনে, আঁরা ইয়ে দি মাছ ধরি ফেলাই দিচ্ছে, আঁরা ইয়ে দি থিয়ে থাকি। তহন উদ্দুর মাঝে সাদা এক্কান গাড়ি আইয়েনে, আঁরার ইয়ে দি আনসার বাহিনী কি ফুসার লর, ফুসার লর দে মানি তোরা এডে কেন গরর? তা আঁরা হইদ্দে জালর লোক। জালর লোক যহন হই উদ্দুর মাঝে আঁরার জালর মানুষও আরো ডাইক্কে, ডাকনর ফর হদে তুঁই ইতারা ডাকো। আঁই ইতারা যহন ডাকি, ইতারা ডাকি যহন ইতারা আইস্যে। তইলে দূর মাঝে আঁরারে হদে হদে গাড়িত উঠ। গাড়িত দূর মাঝে দুইজনে জোরপূর্বক বা আঁই কিল্লা আঁরা চুর নে নাকি ডাহাইত। আঁরারে গাড়ির মাঝে তুলতে হদে কি ব্যাপার হন না। হদে গাড়িত তুলো, ইতারারে তুলো। এডে যিবে স্যার আছে, স্যার যহন এন হইয়ে আর দুইজন আঁরে ধরিয়েনে চাইতে গাড়িত তুললে, ফিছেদি। তুলনর ফর দূর মাঝে আঁরা কি আই, আঁরারে ডাইরেক্ট নিগিয়ে দে হডে 2 নম্বর গেট। 2 নম্বর গেটত্তুন আবার নিগিয়ে দে হডে অনর সেলফি গেট দি ঢুকাইয়েনে আনসার ক্যাম্পর এডে। আনসার ক্যাম্পর এডে নিজে আঁরার লড়ির ভয় টয় দেহার। লড়ির ভয় যহন দেহার, হদে মানে কি তোরা যদি সত্য হতা ন হইলে তোরারে মারিগুম, বেশি মারা মারিগুম। তা হইদ্দে স্যার, এহন তো বর্তমান প্রকল্প তো সিসি ক্যামেরার আওতাত, অনে প্রকল্পর মাঝে আঁরা হইয়েদ্দি আছি, হইয়েদ্দি নাই, আঁরা কি গরি ন গরি এক্কাসি গরি অনে ইয়ান চন। চনর ফরে ইয়ার ফরে অনরা যেরিম্মা শাস্তি গরন, আঁরা যদি চুর অই থাকিলে, আর আঁরার কোয়ালত তো হনো লেখা নাই ভালা মানুষ এবং চুর। অনরা 10 জনর হাছে জিজ্ঞেস গরি নিয়েন, ফুসার লইছেন, ফুসার টুসার লইয়েন যদি আঁরা চুর অই, অনরা কঠোর আঁরার এভাবে শাস্তি গরিবেন। ইয়েন হনর ফরে আঁরারে দূরর মাঝে ইবে নিজে মারি থাকি এনে হদ্দে গিয়া গরো, এডে সিগনেচার গরো। তা হয়তো আঁরা কিল্লাই সিগনেচার গইত্তাম, কি ব্যাপার হন না? আঁরা কি চুর না নাকি ডাহাইত? ওরা নিজেরা চাইদি আবার গাড়ি হদিন লইয়েনে, মাল হদিন নিজে এনে তুন গেড়ি তুন গাড়ি ভরি এনে আঁরার এডে মাল হদিন লামার, মালিন লামার দে মালিন লইয়েনে আঁরার ছবি লইয়েনে এড গরি দিয়েনে মানে আনসারর ফেজত্তুন ছাড়ি দিয়ে। তা আঁরার মান সম্মান এভাবে ক্ষুণ্ণ গরনর হনো প্রয়োজন আছে না? আঁরা তো অনরাত্তুন ইয়েন আশা ন গরি, আঁরাও আশা ন গরি প্রকল্পর যাতে মান ক্ষুণ্ণ অক ইয়েন। হ্যাঁ, আরো সুন্দর গরি চলি, যাতে দুখধান্দা গরি দুয়া ভাত খাইত ফারি। প্রকল্পর পাশে আঁর উগ্গো প্রজেক্ট আছে মাছর। আঁই দীর্ঘদিন পর্যন্ত ইয়ে দি আছি দি ইয়েনও বেক্কুনে জানো, এবং আঁর প্রজেক্ট দি ইয়েন বেক্কুনে জানে, এবং আঁই মাছ ধরি দি ইয়েনও বেক্কুনে হইত ফারে। তদন্ত ভিত্তিতে আঁরা এক্কান সুন্দর এক্কান বিচার চাই কোলফাবারের হাছে। কারণ আঁরা ভাই চুর কি না ডাহাইত এলাকার মাঝে মানুষ আছে, সাধারণ মানুষত্তুন অনে ভালা গরি এনে ফুসার গরি এনে ইয়ার ফরে ইয়েন আঁরা যদি এরিম্মা অই থাকি, আঁরার কঠোর কঠোর শাস্তি অইবো।